আল্লাহ যে লজ্জা স্থান দিয়েছে এই লজ্জা স্থানটা হচ্ছে কার তোমার বিবির হক জবনটা বিবির হক তোমরা এটার হেফাজত করো তুমি নিকাহ করে লাও হে পুরুষ তোমার যদি মনেতে মনে হয় যে আমার বিয়ে করতে হবে শুনে রেখে দেন বেটা যদি উপযুক্ত হয় বাপরা চিন্তালেন আপনার সন্তান বিয়ের উপযুক্ত হয়ে গেছে বিয়ে দিয়ে দেয় মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে মেয়ের বিয়ে দিয়ে দে যদি যারা সন্তান ছেলে মেয়ের বয়স উপযুক্ত হচ্ছে অথচ বিবাহ দেয় না তারা যদি পাপে লিপ্ত হয় তাই মা বাপু দায়ী হয় মা বাপু দায়ী আজকে বলু অনেক মহিলা মনে করে পর্দা বাড়তি বেঈমান কাফেররা কত বড় মেহনত করেছে পুরুষদের জন্য টাকনুর ওপরে কাপড় পড়া শুন্য কি বললাম টাকনুর ওপরে নবীজি বলেছেন যারা টাকনুর নিচে কাপড় পরবে ওই অঙ্গগুলো জাহান নামের আগুনে আল্লাহ জ্বালাবে এটা হচ্ছে পুরুষদের মহিলাদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে কাদের বললাম মহিলাদে আপনি লক্ষ্য করুন বাজারে যুবকরা আপনারা লক্ষ্য করবেন বর্তমানে বেঈমান কাফেররা যে কাপড়গুলো প্রমোট করছে বাজারে নিয়ে আসছে প্রত্যেকটা মহিলার পায়জামাটা এইখানে এরকম জায়গা ঠিক বললাম না ভুল বললাম এইখানে পচে এই যে অঙ্গ বেরিয়ে থাকছে এইটা দেখে যে পুরুষের মনে zina জাগবে নাচছে জিনা জেগে যাবে শুধু সেই ছেলেটা পাপি হবে না সেই মেয়েটাও পাপি অনেক পুরুষ অনেক মহিলা বলছে আমরা যাই বা পোশাক করলাম অনেক শিক্ষিত লোক বলছে আরে এটা মডেলিং এর যুগ আমার মেয়ে ছোট পোশাক পরবে না মানে মডেলিং এর যুগ আলহামদুলিল্লাহ তোমার মেয়েকে ছোট পোশাক পরাও আর ছোট পোশাক পরাটা কম পোশাক পরাটা যদি মডেলিং হয় জেনে রেখে দিবেন এই থানাটার নাম কি করম এই করমদিঘি থানার সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তা গুলো যারা কোনো পোশাকি পরে কিন্তু নারী যে হবে আপনাদেরকে দিকে বুঝিয়ে দিই এই দেখে কলা কলা যদি আপনাদের বাজারে কেউ ছিলে বিক্রি করে ইজ্জত বাড়বে না কিনবে কেউ কিনবে কিনবে না কিন্তু কলা যদি ঢাকা থাকে আর যদি সুন্দর থাকে কিনবে না কিনবে কলা ঢাকা থাকলে ইজ্জত বেশি না খুলে দিলে ইজ্জত বেশি আমার মায়েরা তোমরা যদি নিজের শরীরকে ঢেকে লাও আল্লাহর কসম তোমার ইজ্জত বেশি হে আমার যুবক তোমরা মোবাইল আর ফেসবুকে আর টুইটারে যে নায়িকা গুলোকে যে মহিলা গুলোকে দেখছো যারা নিজেদের শরীর দেখাচ্ছে জেনে রেখে দিবে সব মেকআপ বুঝতে পারেনি শাহরুখ খানের বয়স কত কে বললে কিন্তু একটা ফিল্ম তৈরি করছে সেখানে দেখানো হচ্ছে একটা কুড়ি বৎসরের যুবকের মতো ঠিক বললাম না ভুল বললাম সেটার নাম হচ্ছে মেকআপ তো যে নায়িকা থেকে দেখছো সুন্দর ওরে পাগল যুবক একটা মেকআপ ম্যান নিয়ে এসো পাঁচ হাজার টাকা খরচ করো কুড়ি হাজার খরচ করো ঘরের ভেতরে তোমার বউকে একবার মেকআপ করে সাজিয়ে দেখো তোমার বউটা ওর থেকে বেশি সুন্দর কথাটা বুঝতে পারেন খালি মোবাইলে দেখছে হিরোইন খান কত সুন্দর বে আবে তোর বউটাকে সাজাবে ওর থেকে ভালো লাগবে ওটা তো দেহ ব্যবসায়ী আর তোমার বিবি হচ্ছে পবিত্র তোমার স্ত্রী তুমি তাকে দেখে হও শুনে রেখে দেন যারা নিজেদের শরীরকে খুলে দিচ্ছে কখনোই এটা মর্যাদাপূর্ণ নয় যদি কেউ মনে করেন

অনেক বাংলাদেশে আর একটা দল বেরিয়েছে তার নাম হচ্ছে হিজবুত তহিদ নাম শুনেছেন না শুনেন তাদের ইমামের নাম হচ্ছে সেলিম সে হারাম করাবার বলছে মেয়েরা ইমামতি করবে আমি পেছনে নামাজ পড়ব আমি বলেছি তুই যেমন জিনাখর তোর নামাজি ইমামও হবে জিনাখর আচ্ছা কোনো মেয়ে যদি নামাজ পড়ায় আর আমরা যদি পেছনে নামাজ পড়ি নামাজ আর কারও হবে কি হইলেন ও খালি বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান বলবে না বলবে আমাকে একজন ফোন করেছে হুজুর মেয়েরা আমাদের এখানে তারা বি করছে আমরা আলহামদুলিল্লাহ জামাত করে আমরা ভালো কে পড়াচ্ছে বলে একটা আঠেরো বছরের যুবক পড়াচ্ছে না বালো আমরা ভাই আঠেরো বছরের না বালো হয় বারো বছর বয়স পেরিলে বালিক হয়ে যায় আঠেরো বছরটা সরকার আইন করেছে

আড়ালে পড়বে বড় কষ্ট লাগে দুঃখ লাগে বেদনা লাগে আজকে মুসলমান পর্দার এহমিয়াতই বুঝতে পারে না ওই সেলিম বলছে এই মলবিরা ধোকা দিচ্ছে ওয়াদ দলের একটা মহিলা বেপরদা ভাবে মিডিয়ার সামনে এসে বলছে আল্লাহর নবীর বিবিও ব্যবসা করেছে কথাটা সত্য না মিথ্যা বলা কথা বলে না কথাটা সত্য ব্যাখ্যাটা ভুল কি বললাম কথা সত্য হাদিসের ব্যাখ্যাটা ভুল আল্লাহ নবী সাল্লি সাল্লামের প্রথম বিবির নাম হচ্ছে খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ আনহা তিনি ছিলেন একজন বড় তিজারত মানে বড় ব্যবসায়ী সেই যুগে যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে হাদিসে আছে সেই দিন থেকে নবী এবং সাহাবীর কোন বিবি আর বাড়ির নিজের হুজরাখানা থেকে নোটটা পর্যন্ত বের করেনি জোরে বলুন সুহান এইটা হচ্ছে সেই হাদিস পর্দা ফরজ হওয়ার আগে নবীর বিবি ব্যবসা করেছে কিন্তু যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে কোন সাহাবি এবং নবীর বিবিরা কেউ পায়ের নোখটা পর্যন্ত হুজরা খানা থেকে বের করেননি এই অপব্যাখ্যা করছে এই কররা। আর মহিলাদিকে বেপর্দা করছে আমার ভাই সবাই হাত তুলে বলুন আমরা আমাদের মা বুনকে পর্দা আনব জোরে বলুন ইনশাআল্লাহ আপনার মেয়ে স্কুলে যাবে হিজাব পরে যাবে ক্লাস করে পড়ে ফর থেকে হিজাব দিয়ে দেন মাথায় চাপিয়ে দেন আমার মেয়ে ক্লাস 1 থেকে হিজাব পরে গেছে তাকে আর কোনোদিন বলতে হয় না স্কুলে যাবার আগে সে হিজাব পরে নেয় তাকে ক্লাস 1 থেকে ইসকাটের নিচে পায়জামা পরা শিখিয়েছি তাকে আর বলতে হয় না সে পায়জামাটা নিজে পরে নেয় আপনার বাচ্চা মেয়েকে تربیت দেন পর্দাটা শেখো ছোট থেকে তাকে আর কোনোদিন বলা হবে না আজকে తెలంగాణে কলেজের মধ্যে যে মেয়েটার পেছনে বোরকা পড়ার কারণে জয়ศรีরাম বলে ডাক দিয়েছিল সেই মেয়েটা হচ্ছে সেই কলেজের টপার জোরে বলুন সুবহান ওই জন্য পোশাকটা মেটার নয় আপনার মেয়েকে শিক্ষিত করুন পর্দার সঙ্গে রাখুন পুশি দায় রাখুন পর্দার মধ্যে রাখ আজকে বর্তমানে মুসলমানের জিজ্ঞেস করছে হুজুর দেওয়ালিতে আমরা দুর্গা উৎসবে আমাদিকে প্রসাদ দিয়েছে খাওয়া যাবে কি অনেক মুসলমান খাচ্ছে আমার বর্ধমান জেলায় দেখি পুজোর ফিতে কাটছে মুসলিম পুজোর ফিতে কাটছে তারা বলছে এই মলবিরা সম্পৃতি জানে না আমি বলছি পুজোর প্রসাদ খাওয়া হারাম সেই দিনে আমাদের বীরভূম ডিস্ট্রিকে জলসা ছিল এরকম মজমা লোক বসে আছে আমি বললাম বাবা পুজোর প্রসাদ কেন খেতে নেই তো একজন উত্তর দিল বাবাজি সে বলছে গোবর আর মুতে ছিটে দেয় আমি বললাম এটা আমি জানি না তবে যদি এটাই হয়ে থাকে যদি ওপরের মালগুলো ফেলি দিই তলার গুলো খাওয়া যাবে কথাটা বুঝতে পেরেছেন না সেই বাবাজি উত্তর দিতে পারেন আমি বললাম কবর আর মুক্তা ইসলামে ফ্যাক্ট নয় ইসলামে ফ্যাক্ট হচ্ছে ইননামা হারাম আলাইকুমুল মিতাতা ওয়াদমা ওয়ালহমাল কিনzir ওয়া মা কুহিলা বিহি লিগাইরিল্লাহ পয়বাই রক্ত মরা জন্তুর মাংস শূকরের মাংস আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম এইটা হচ্ছে ম্যান মেটা আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে হারাম আল্লাহ ব্যতীত গাছের নামে হারাম আল্লাহ ব্যতীত কবরের নামে হারাম আল্লাহ ব্যতীত ভিপিন নামে হারাম আল্লাহ ছাড়া অপরের নামে উৎসর্গ করা জিনিসি তোমাদের জন্য হারাম করা হয়েছে চলো এরপর জিজ্ঞেস করছি যে সম্প্রীতি তোমরা জানো না আমরা সম্প্রীতি নষ্ট করছি আচ্ছা তুমি যদি সম্প্রীতি বুঝো এই যখন পুজোর অনুষ্ঠান হয় তখন কিছু নেতা বলে ধর্ম যার যার উৎসব সবার বলে না বলে না বলছে তাকে জিজ্ঞেস করো সময় বলি না কেন কথাটা বুঝতে পারেন কোরবানির সময় বলে ধর্ম যার যার উৎসব সবার তাহলে তুই যদি বলি সবার উৎসব তাহলে আমি কোরবানির সময় ডাকবো ওদিকে গরু ঠ্যাংটা ধরবি তখন বলবে ইসলাম কেউ কি আঘাত দেয় না ওরে নেমো খারাপ আমি তো এটাই বোঝাতে চাইছি ইসলাম যদি কেউ কে আঘাত না দেয় কেউ ইসলামকে কি করে আঘাত দিবে যদি বলেন কোরআনের দুটো নৌকা মানে বুঝে আল্লাহকেও একটু বিশ্বাস করি ওই দিকটাও একটু মান আল্লাহ বলেন এইটা না একমাত্র সৃষ্টিকর্তার মালিককে ভালো মন্দের মালিক কে কল্যাণ অকল্যাণের মালিক কে আল্লাহ ভেবে দেখুন আল্লাহ সকল জিনিসকে সৃষ্টি করেছে না করেন আর আপনি তার সৃষ্টির ওপরে বিশ্বাস করছেন একটা গাছ ঝড় দিলে ভেঙে যেতে পারে না পারে পারে পানি এলে ডুবে যেতে পারে না পারে ডুবে যেতে পারে অথচ সেই গাছের গোড়ায় ঘোড়া রেখে

আমরা বাপগাটা জলসাই গিয়েছিলাম বর্ধমান জেলায় দক্ষিণ দামুদার বলে একটা জায়গা আছে আমরা দামুদারে উত্তরে আছি তারা দক্ষিণ পারে আছে বর্ধমান সেখানে গেছি গিয়ে আমরা বাপ বেটা মগরিবের নামাজ পড়লাম কিসের নামাজ মগরিবের জামাতের সঙ্গে মসজিদের পাশে দেখলাম একটা গাছ আছে শেওড়া গাছ কি গাছ বললাম শেওড়া গাছ গুড়াতে ঘোড়া রাখা আছে আগারবাতি মোমবাতি আছে একজন বসে তাবিজ লেখছে মুখে দাঁড়িয়ে আছে মাথায় টুপি আছে পাঞ্জাবি আছে তো আমি ইমাম সাহেবকে জিজ্ঞেস করলাম যে হুজুর নামাজ পড়বে না বলছে না হুজুরের নামাজ মুখস্ত মনে মনে পড়ে আমি সে এরকম নামাজ বে শুনেছেন মুখস্ত নামাজ এটা আমি জীবনে শুনি নাই বলছে মনে মনে নামাজ পড়ে বাতিনি নামাজ আপনারা জাহিরি পড়ে বিশ্বাস করুন আমি বললাম আজকে কিন্তু জলসা আমি এইখান থেকেই শুরু করব একজন বললে হুজুর এসব বলবেন না আমরা ওই তাই বলবো আমাকে দাও দিয়েছিস কেন আমি ওইখান থেকেই শুরু করেছি রসুল সাল্লি সাল্লামের অফাতের যে হাদিস আছে বুখারি শরীফে নবীজি সাল্লাহ সাল্লাম এত অসুস্থ তিনি নিজের আখরি জিন্দগির আখরি ওয়াক্তের নামাজ দুজন সাহাবির কাঁদে হাত রাখলো পাগুলো ছেচুড়ে ছেচুড়ে গিয়ে মসজিদে নবীতে নামাজ আদায় করলেন ওই অবস্থাতেও রসুলের নামাজ মাফ হলো না আর হারাম বলছে মারিফত পেয়েছি নামাজ মাফ হয়েছে আল্লাহ হেফাজত করুক বলুন আমি নামাজ আপনি দাঁড়িয়ে পড়বেন পাচ্ছেন না বসে পড়বেন পাচ্ছেন না শুয়ে পড়বেন ইহু না উঁচু না মুন করবেন জোরে বলুন সুভান আপনার এনার্জি আছে শীতকালে উজু করলে আপনার এনার্জি চলে আসে ঠান্ডা লেগে যায় আপনি তাই মুন করে নামাজ পড়বেন কিন্তু নামাজ ছাড়া যাবে না হার হার হাতে করতে কোনটা যারা বলে আমরা ভালো লোক অথচ নামাজ পড়ে রোজা রাখে কেমতে দুটো রাস্তায় একটাই জনজাতিরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা প্রবেশ করবে আল্লা কোরআনে বললেন জাহানি তোমরা কেন জাহান নামে যাচ্ছ তোমরা বলতে আমরা পাড়ার ভালো লোক তোমরা বলতে গ্রামের লোক আজকে জাহান্নামে নামে যাচ্ছ ক্ষোভ কান দিয়ে শুনবেন বেনামাজি যারা আছেন আর যারা ভাবেন আমি ভালো লোক অথচ আমি নামাজ রোজা করি নামাজ আল্লাহ তালা কোরআনে উত্তর দিলেন তারা কি উত্তর দিবে এক নম্বর উত্তর ও হচ্ছে যে পালুলুল মুসলী আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না দুই নম্বর ওর কোন আর আমরা মিস্কিনকে খানা খাওয়াইতাম না তাই আল্লাহ আমাদিকে জাহান নামে পাঠিয়েছে যে কখন না না মাল খয়লি এই আয়েতটা বড় প্যাথেটিক অকুন্না না মাল খয় যারা নামাজি দিকে দেখে দাড়িওয়ালাকে দেখে টুপিওয়ালাকে দেখে মাজা কুড়ো এরকম লোক আছে না একটা ইয়ং ছেলে নামাজ পড়ে দাড়ি রেখেছে তার মাজা কুড়ো একটা চাচা দাড়ি রেখেছে নামাজ পড়ে তার মাজা কুড়ো কোরআনে বলছে তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লিদের মজাক উড়ানো বালে মেসে হাম যারা মজাক করতো তাদের দলে আমরা থাকতাম এবং আমরাও মজাক করতাম তাই আল্লাহ জাহান নামে পাঠিয়েছে এবং বিচারের দিবসকে আমরা মিথ্যা বলে গণ্য করতাম তাই আল্লাহ আমাদেরকে জাহান নামে পাঠিয়েছে কোরআন মানুষ সেদিনে চোখের পানি ফেলাবে আজকে আপনাদের কাছে এই মাদ্রাসাওয়ালার হাত পেতেছে মানুষ অনেকজন মনে মনে করবে আমি দিলে আমার কুমে যাবে খেয়ে বলে যাচ্ছি যে টাকাটা দিনের পথে খরচ হবে ইসলামের জন্য খরচ হবে সেই টাকাটার আল্লাহ হিসেব দিবেন না বরঞ্চ বদলা দিবেন সেই টাকার বদলা পাবেন আল্লাহ সেই টাকার হিসেব দিবেন না ওই জন্য কোরআনে আছে তিনটে ব্যক্তি যদি তোমাদের কাছে কোনোদিন হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না এক নম্বর ওয়া আতিদান কুরবা তোমার কাছের গড়ি আমরা কেউ যদি হাত পাতে অনেকজন বিরক্ত বোধ করে শুনে নেন যদি কেউ কে 1 টাকা দান করতে পারে মনে মনে ভাব দেন আল্লাহ তুমি আমাকে dene wala বানিয়েছো चाहने वाला बनाओ কথা বুঝিয়ে এসছে। আপনি টাকা এক টাকা দান করেছেন মনে মনে ভাববেন আল্লাহ তুমি আমাকে দান করতে वाला বানিয়েছো আমাকে চাহনে वाला বানাও কত লোক রাস্তায় চাইছে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন এবং এতিম আর মিসকিন যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না সকলে জোরে বলুন আমল করব ইনশাআল্লাহ আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফি মুসাফির যদি হাত পাতে তাদের হাতকে ফিরিও না কোরানে তার পরের মারাত্মক উপদেশ আছে গান বাজনায় টাকা খরচ করছেন মদ গাঁজা বিড়ি সিগারেটে টাকা খরচ করছেন কোরআন বিরোধী কাজে টাকা খরচ করছেন ইসলাম বিরোধী কাজে টাকা খরচ করছেন একজন আমাকে আপনাদের দক্ষিণ দিনাজপুর আমি জলসাই গিয়েছিলাম তো একজন বলছে যে হুজুর আমি কিছু টাকা রেখেছিলাম মাদ্রাসায় বলে তো আমার গ্রামের লোক বলছে না ওটা মাদ্রাসায় দিই না তোর মায়ের নামে ফুটবল খেলায় প্রাইজ কিনে দিবি আমি বললাম হারাম মায়ের নামে প্রাইজ কিনে দিলে কোনোদিন নেকি পাওয়া যায় ও হারাম কর বুঝুইছে তোর মা জান্নাতে যাবে প্রাইজ কিনে দিবে সেখানে নাচ করবে গানা করবে ব্যঞ্জন বাজাবে না আপনি তাদেরকে এমনি দিতে পারেন আমার কাছে যারা খেলার অন্য কিছু মজমস্তি চাঁদা চাই আমি বলে দিই যে সুদের টাকা আছে ব্যাংক থেকে সুদ বেরোইছে ওইটা লিবি লিবি কেউ অসুস্থ টাকা পাবে কারণ মেয়ের বিয়ে হচ্ছে টাকা পাবে অসুবিধা নেই হালাল টাকা দিবে কিন্তু যদি বলো যে মজমস্তি করব সুদের টাকা নিয়ে

আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির হলো আমার বাড়ি থেকে আমার ভাই মাথায় রাখবেন সকলকে অনুরোধ করছি কোরআনে পাড়া কটা আছে তিরিশটা পাড়া আছে এই মাদ্রাসায় এতিম মিসকিন না পড়ে না পড়ে না আমি আপনাদের কাছে কিছুই চাইব খালি আমি বলবো তিনশো করে এক একটা কোরআন শরীফের দাম তিরিশ জন ব্যক্তি আমার হাতে দেন আমি দোয়া কর তিরিশ জন রসুলের হালিস সম্পদ মানুষ কেয়ামতের দিনে কান্দ আমি যদি আরো কিছু দান করতাম আমার জন্যে মঙ্গল হতো এটা কেয়ামতের দিনে মানুষ কান্দো কেয়ামতের আমার ভাই আমি আদায়কারী বক্তা নয় এই মাদ্রাসাওয়ালা আমিও আমরাও মাদ্রাসা চালাই আমার মাদ্রাসায় বোর্ডিং এ তিনশো চারশো ছাত্র আছে বড় মাদ্রাসা আমি জানি মাদ্রাসা চালানো কত কষ্ট এই কমিটির ভাইরা কত মেহনত করে মাদ্রাসা চালায় কচি কাচারা এতিম মিসকিন না পড়ছে আমি বলবো তিরিশ জন ভাই কে আছে মাত্র তিনশো করে টাকা চেয়েছি কিসের জন্য কোরআনের জন্য যদি পয়সা না থাকে কোনো ভাইয়ের কাছে আপনি এসে কমিটির লোকের ফোন পেতে টাকা দিয়ে মায়ের দিকে অনুরোধ করবো যদি কেউ থাকে মাত্র তিনশো করে টাকা মাস আল্লাহ নিয়ে আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ দুশো টাকা ফেরত দেবে তাই তো দুশো টাকা আছে আপনি ফেরত দেন এখান থেকে মাসাল্লাহ দেন দুশো টাকা চারশো টাকা দেন এই তো একটা দুশো টাকা দেন আর একশো টাকা দেন তুমি দিবে আচ্ছা ফোনপে কোথায় আছে আপনাদের ফোনপে নম্বর দেন